নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি রাঙা আলুর পান্তুয়া নিয়ে। দেখুন আমি পান্তুয়াটা কিভাবে করি। এখানে রাঙা আলু আমি নিয়েছি দুটি, একটা বড় আর একটু তার থেকে ছোট। সেটাকে প্রেশার কুকারে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। 2 থেকে 3টে সিটি দেব। এখানে সেটা সিটি দিয়ে ঠান্ডা জল করে ধুয়ে নিয়েছি। ঠান্ডা জলে ধুয়ে খোসাটা ফেলে নিচ্ছি। প্রথমে ঠান্ডা করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো কিন্তু ভীষণ পাতলা হয়, তাই হালকা হাতে ছাড়াতে হবে, বা একটা চাকু নিয়ে নেবেন, চাকু দিয়ে কিন্তু ভালো ছাড়ানো হয়ে যায়। এবার ওটাকে গ্রেট করে নিচ্ছি। চটকে মেখে নেওয়ার থেকে গ্রেট করে নেওয়া বেশি ভালো, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিহি হয়ে যায়, তাতে মাখাটাও সুন্দর হয়। আর যদি দুটো একটা লাম্পস থেকে যায় সেটাকে ভালো করে চেপে চেপে দিলে হয়ে যাবে। দিয়ে দিলাম বেকিং পাউডার অল্প সামান্য একটু, এক টিপ মতন। আর দিয়ে দিলাম 1 চামচ ময়দা। ময়দার পরিমাণটা কম দিতে হবে। এলাচের গুঁড়ো দিলাম, আর দিলাম গুঁড়ো দুধ, মিল্ক পাউডার 2 চামচ। মিল্ক পাউডারটা দিয়ে ময়দাটা একসাথে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ধরে আমি মাখবো, তাহলে মাখাটা ভালো হবে। দেখুন মেখে নিচ্ছি। একটু হাতে টাইম নিয়েই মাখতে হবে, যাতে মাখাগুলো সবকটা মাখা একসাথে মিশে যায়। এবার আমি হাতটাকে একটু ছাড়িয়ে নিব, কারণ মাখাটা প্রচণ্ড আটকে গেছে। ওটাকে এবার রেখে দিলাম। এখানে শিরাটা বা রসগোল্লা যে পান্তুয়ার যে রসটা করা হয় করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 1.5 কাপ জল। 1.5 কাপ জলে দেবো আমি 1 কাপ চিনি। 1.5 কাপ চিনিও দিতে পারেন, যারা মিষ্টি বেশি খায় তাহলে একটু বেশি মিষ্টি দিতেই পারেন। আর শিরাটাকে করে নিচ্ছি। আর শিরাটাকে সুন্দর একটা কালার আসার জন্য আমি দিয়ে দিলাম কয়েকটি বাতাসা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার শিরাটা তৈরি হবে আস্তে আস্তে। কিছুক্ষণ পর পর আমি দেখব, যখন দেখব বেশ আঠা আঠা মতন হয়ে গিয়েছে, সেই খুব বেশি আঠা করার দরকার নেই, অল্প আঠা আঠা হলেই গ্যাস অফ করে দেব। যখন দেখবেন আঠা হয়ে গেছে তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। এখানে এটা আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতন। এবার হাতে একটু ঘি মাখিয়ে দিলাম। এবারে টাইট মতো হয়ে গেছে। এবার পান্তুয়ার আকারটা করে নেব। খুব নরম, তা আপনারা কিন্তু এরকমভাবে করে ময়দা কোট করে নিতে পারেন। গোল গোল করে নেব। আপনারা আপনাদের পছন্দসই সাইজ করে নেবেন। আমি একটু বেশি বড়ই করে ফেলছি।
খুবই সহজ, হাতে লেগে গেলে একটু ঘি মাখিয়ে নেবেন বা হাতটা ছাড়িয়ে নেবেন। দেখুন আমার হয়ে গিয়েছে। নিচে একটা পুচকি ছোটো মতো হয়েছে। এখানে তেল বসিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর পান্তুয়াগুলো দিয়ে দিলাম। আরেকটা টিপস আপনাদের দিই, যখন পান্তুয়াগুলো ছাড়বেন তখন অবশ্যই ময়দা একটু কোট করে নেবেন। আর আমি কিন্তু এটা আজ প্রথমবার করছি। আমার দিদায় আগে করতো খুব, তো মাকে জিজ্ঞাসা করলাম, তাই জিজ্ঞাসা করে করাটা শুরু করেছি। তো আমি একটা ভুল করেছি, সেটা হলো ময়দায় কোটটা করা হয়নি। আপনারা কিন্তু অবশ্যই করে নেবেন ময়দায় কোটটা। দেখা যাক কীরকম হয় শেষ পজিশানে আসুন। এবার পরেরটা দিয়ে দিলাম। এইবার পরের বারের নেক্সট ব্যাচটাও আমি ভেজে তুলে নিচ্ছি। এই যে হালকা হাতে ভাজতে হচ্ছে, সেটা করতে হবে না যদি ময়দা একটু কোট করে নেওয়া হয়। আমার এই একটা ভুল হয়ে গিয়েছে। তবে খাওয়ার স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না এতে। হালকা হাতে ভেজে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর গোল লাল লাল হয়ে গিয়েছে। এইবার কিন্তু আমার যে রসটা আছে রসটা করে নিয়েছি, সেই রসটার মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। একটা ছোট পুচকিও হয়েছে। এবার আমি এটাকে 1 ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি গ্যাসটা আবার জ্বালিয়ে একটু ফুটিয়ে নেব, তাতে কি হবে রসগুলো ভিতরে। তবে এটা যত সুন্দরই হোক, মিষ্টির দোকানে কেনা পান্তুয়ার সঙ্গে বোকার মতো তুলনা করবেন না। এটা হাতে করা খুব সুন্দর একটা মিষ্টি।